Hello friends, good morning. আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 10:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে বেশ ভালো আছি, কারণ টানা 3 দিন না, হ্যাঁ সরি দুদিন পর তোমাদের সামনে আসলাম আর ক্যামেরাটা অন করলাম। দুদিন কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ শরীর এতটাই খারাপ ছিল। তোমাদের সামনে লাস্ট এসছি হচ্ছে পিয়ার ছেলের বার্থডে, আমাদের বাড়িতে যে পার্টিটা হলো বুধবার ছিল, সেই বুধবারে এসছি। আর বৃহস্পতি শুক্র এই দুদিন কোনো ভিডিও করিনি, এতটাই শরীর খারাপ ছিল, মানে নাজেহাল অবস্থা। ক্যামেরা যে ধরবো, তোমাদের সামনে যে কিছু বলবো ইচ্ছেই করছিল না। আর ক্যামেরা অন করে যদি তোমাদের সামনে এই হাসি মুখটা না নিয়ে আসতে পারি, সবসময় শরীর খারাপ, এই হয়েছে ওই হয়েছে, ভালো লাগে না, ঠিক আছে, ভালো লাগে না। এর জন্য ভাবলাম যে আগের কিছু ভিডিও, বাপের বাড়িতে গেছিলাম, এসছি, কিছু ভিডিও করা ছিল, সেগুলো তোমাদের কাছে পোস্ট করেছি। তাই ভাবলাম যে না, আজকে একটু ভালো লাগছে শরীরটা, তোমাদের সামনে আজকে একটু আসলাম। তো সরি, তো বিছানা টিছানা কিচ্ছু গোছাইনি। হ্যাঁ, দুদিন এতটাই শরীর খারাপ ছিল, যার জন্য আমি বেডশিটটা যে চেঞ্জ করবো সেটাও আমার করার ক্ষমতা ছিল না, এই জন্য আমি করিনি কিছু, সব করব। আজকে আসলাম তোমাদের সামনে। এখন রান্না বান্না হচ্ছে। আজকে হচ্ছে ষষ্ঠী। শাশুড়ি মা কাল রাতে ফোন করে বললো আজকে ষষ্ঠী, আমাকে নিরামিষ খেতে। এমনিতেও শনিবার নিরামিষ খাবো, আর আজকে যেহেতু আমি ভাতের ছোঁয়া খাবো না, মানে ডালিয়া বা মানে লুচি রুটি এগুলো খেতে পারবো। হাঁপিয়ে যাচ্ছি কেন কি জানি কথা বলতে গিয়ে। তো কি ষষ্ঠী, কি ধরনের ষষ্ঠী আমি কিচ্ছু জানি না, আমাকে বলে করতে, আমি করছি। কিছু কিছু ষষ্ঠীর নাম জানি, এটা কি ষষ্ঠী আমি জানি না। তো এতক্ষণ মেয়ে হচ্ছে গান রিয়াজ করছিল বলে আমি বিছানা তুলতে পারিনি। হাজব্যান্ডও শুয়েছিল, জাস্ট বেরোলো হাজব্যান্ড আর মেয়ে, কারণ আমি বললাম পুজোর ফুল নিয়ে আসতে আর কিছু ফল নিয়ে আসতে, কিছু ফল নিয়ে আসতে বললাম। এর জন্য বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। আর এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে একটু স্পেশাল রান্নাই করবো নিরামিষের মধ্যে, যেহেতু আমাকে রুটি খেতে হবে, তো এর জন্য ভাবছি একবারেই করবো। ভাতটা প্রথমে করে নিয়েছি, ভাতটা করে সাইড করে দিয়েছি, তারপর গ্যাস ট্যাস মুছেছি, তারপর আবার নিরামিষের রান্না করছি। কি রান্না করছি বলো তো? বেশি কিছু করবো না, তবে বেশ মানে নিরামিষের মধ্যে একদম জবরদস্ত আইটেম করবো, এরকম একটা ব্যাপার, যাতে আমি রুটি দিয়েও খেতে পারি, ওরা ভাত দিয়েও খেতে পারে। চলো তোমাদের দেখিয়ে দিই। এখন পর্যন্ত সেরকম কিছু হয়নি, জাস্ট প্রিপারেশন চলছে, হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়ে আর মা মিলে মাথায় তেল দিয়েছি। যদি ভালো লাগে আজকে শ্যাম্পু দেবো, তা নাহলে কালকে দেবো। মেয়েকেও আজকে শ্যাম্পু দিতে পারি, নাহলে কালকে দেবো। তেলগুলো একটু থাক, অনেকদিন মাথায় তেল দেওয়া হয় না। যে তেলটা আমার বদ্দি বানিয়ে দিয়েছে সেই তেলটা আজকে দিলাম প্রথম। তো চলো দেখে নাও কি কি রান্নার প্রিপারেশন করেছি। তো অনেকদিন পর ছোলার ডাল খাবো। এই স্টপ স্টপ। তো অনেকদিন পর ছোলার ডাল করছি, ভাবলাম যে ঠিক আছে আমি রুটি দিয়ে খেতে পারবো। তো একবার সিটি দিয়েছি, মানে নামিয়ে রেখেছি, দেখি হালকা একটু সেদ্ধ হবে, তো বন্ধ করে দিই, বেশি গলে গেলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে আলু ভাজা হচ্ছে।
আলু ভাজা করছি, এখানে ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি রোস্ট করব। এখানে ছোলার ডালটা কাজু কিশমিশ দিয়ে করব। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, পোস্ত, চারমগজ, ইয়েটা করব, কেবল ফুলকপিটা করব। আর এখানে বেগুন ভাজা, আর কিছু করব না রান্না। আর এখানে আলাদা করে রেখেছি ভাত। মেয়ে সকালবেলা জল বিস্কুট খেয়েছে, আর এখন একটু বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। বলছে খাবো না খাবো না, আমি বলছি না আমি খাইয়ে দিই। আর এখানে তো সমস্ত কাজ বাজ পড়েই আছে। আর আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাঘরে জল ছিল না, জল ভরেছি, কিন্তু জলটা না একটু দেরি হয়ে গেছে বলে ভরতে, জলটা আয়রন, ভাত রান্না করেছি একটু হলুদ হলুদ হয়ে গেছে, ওই জলটা আর ইউজ করা যাবে না, কালকে ফেলে কালকে আবার জল ভরতে হবে। তারপর সকালবেলায় অনেক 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 জামা কাপড় কেচে দিয়েছি, কালকে কোনো জামা কাপড় কাচিনি, সেগুলো জড়ো হয়েছে, অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছিলো, পুরো দড়ি ভর্তি করে জামা কাপড় কেচে দিয়ে মেলে দিয়েছি। তো চলো মেয়ে আসুক, মেয়েকে ভাত খাওয়াবার দেখি কি কি নিয়ে আসে না নিয়ে আসে ফল টল। আর হচ্ছে চলো বিছানা টিছানা গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো এখানে ফুলকপি রোস্টটা করা হচ্ছে। ফুলকপি আনার পর থেকেই প্রথম, আগে তো প্রায়ই খাওয়া হতো এরকম ফুলকপি দিয়ে পোস্ত মোস্ত দিয়ে, খাওয়াই হয় না এখন। এই যে ফুলকপিও ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, তো এটা হোক। আর এদিকে মেয়ে চলে এসছে, এই দেখো মেয়ে চলে এসছে, কি কি ফল নিয়ে এসে ঠাকুরের জন্য রাখলাম কমলা লেবু, কারণ মেয়ে পুজো দেবে তো, মেয়ে আপেল টাপেল কিছু কাটতে পারবে না। এই যে কলা নিয়ে এসছে, আর কমলা লেবু, পেয়ারা, আপেল, আর একটা ছোট্ট আপেল নিয়ে এসেছে, সেটা কেটেছে মেয়ে, কেটে নিজে নিজেই খাচ্ছে। আপেল কিন্তু খুব একটা ভালোবাসে না। তো টেবিলটা যা অবস্থা ছিল, টেবিলটা গুছিয়ে নিলাম। আর এখানে দেখো তোমাদের বললাম না যে কমলা লেবু এনেছে হাজব্যান্ড, কমলা লেবুর সাথে সাথে মুসম্বি লেবু এনেছে, বুঝতে পারিনি একই কালার তো তাই। আর এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে, মশলা কষানো হচ্ছে। বাবা জল দিয়ে দিই, জল দিয়ে চলো ঘরের বিছানাটা গুছিয়ে ফেলি।
তো এখন বাজে হচ্ছে 12:30। আমার রান্নাবান্না সব কমপ্লিট, ওই ঘরটা মুছে দিয়েছি, মেয়ে পুজো দিচ্ছে, মেয়ে স্নান টান হয়ে গেছে। এখন শুধু কয়েকটা বাসন আছে, রান্না করতে করতে তো বাসনগুলো মেজেই ফেলেছি, কিছুটা বাসন আছে, সেই বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, আর বাদ বাকি ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছবো। আর ওই 17 ইঞ্চিটা হচ্ছে ধুতে হবে, লন্ড্রি ব্যাগে ছিল, ওটা বের করে রাখলাম, চোখে না পড়লে জিনিসগুলো আর মনে থাকে না, তো এটা সাইড করে রাখবো, কালকে ওটা ধুতে হবে। তো এরই মধ্যে একটা এসছে হচ্ছে parcel, তো এর ভেতর কি আছে আমি জানি না। আমি যখন বাপের বাড়ি গেছিলাম তখন আমার হাজবেন্ড অর্ডার দিয়েছে, কি আছে এর ভেতর এত সুন্দর প্যাকিং। ওকে চলো, ঠিক আছে খুলে দেখি। তো চলো parcel আনবক্সিং করি, এত সুন্দর প্যাকিং এর মধ্যে কি আছে, কি অর্ডার দিয়েছে জানি না। ইয়েস, চলো ওপেন ওপেন ওপেন। এটা কি, এটা কি বাবা, পাটালি গুড়। ভগবান, বেথুয়ায় গেছিলাম, ওখানে একদম পিওর পাওয়া যায়। কেউ অনলাইন থেকে এরকম জিনিস অর্ডার দেয়? হ্যাঁ, গিফট দেখে তো আমার parcel দেখে আমি একদম হতভম্ব, এরকম parcel কেউ অর্ডার দেয়? আমার হাজবেন্ডের কি শখ হয়েছে কি জানি, পাটালি গুড় অর্ডার দিয়েছে, ভাবতে পারছো? ডিব্বাটা কি সুন্দর না? না বাবা, কি সুন্দর না ডিব্বাটা? আমাদের ওখানে পিওর পাওয়া যায়, আর অনলাইন থেকে অর্ডার দিয়েছে, ভাবা যায়? হ্যাঁ ভাবা যায়? তোর বাবার কাণ্ড, হাজব্যান্ডের কাণ্ড দেখে স্পিচলেস, মুখের ভাষা হারিয়ে গেছে আমার, খুলতেও পারছি না।
দেখে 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 দেখে
একটু খাবো, একটু খাবো, তারপর চামচ নিয়ে এসো। কি করলি তুই, কি করলে গো, কি করলে গো? তারপর পরে দেখবো আমি, দেখি টেস্ট কিনা। আমাদের বেথুয়ার থেকে যে আমার শাশুড়ি মা, বড় ভাসুর, এবারও বলছিল যে তুমি একটু গুড় নিয়ে যাও, তো আমি আনলাম না। ওই গুড় আর এই গুড় আকাশ পাতাল তফাৎ,
দেখে দেখে একটু দাও না, একটু একদম।
আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ,
কত পিওর ওখানকার গুড়গুলো, পয়সা নষ্ট। কত নিচে কি জানি, 420 টাকা। ভগবান, এমআরপি লেখা আছে 700 গ্রাম 420 টাকা। ছাতার মাথা। ঠিক আছে চলো ফ্রিজে রেখে দিই, কবে করবো জানি না, থাক।
খুবই বিচ্ছিরি খেতে।
তুই পুজো দে, এটা ফ্রিজে থাক।
চলো বাদ বাকি কাজগুলো কমপ্লিট করি। parcel মার্সেল থাক, এই জিনিস তো আর রিটার্ন যাবে না, আর আমরা খেয়েও নিয়েছি। তো এটা এখন আমি ফাটাবো, এখন না, স্নান টান করে তারপর ফাটাবো। হেভি লাগে, হেভি লাগে, হেভি লাগে, হেভি লাগে, হেভি লাগে। চলো একটা বাটি নিয়ে আয় বাবা, চলে আমার কাছ থেকে খা একটু। আয় একটু রুটি খাওয়া। আসো। কি দিয়ে দেবো, ডাল না ফুলকপি না আলু, কোনটা?
বেগুন।
বেগুন দিয়ে?
না না,
ঠিক আছে আসো না, আসো। ডালটা কিন্তু হেভি হয়েছে না?
আমি রুটি খাবো, ভাত খাবো না।
রুটি খাবি, ভাত খাবি না? ঠিক আছে আমি খেয়ে নিয়ে রুটি করে দিই। ঠিক আছে আমি খেয়ে তারপর রুটি করছি, ঠিক আছে?
বেগুন দিয়ে দাও না, শুধু বেগুন আর আলু।
এখানে এদিকে রুটি ভালো লাগছে খেতে, গরম গরম। ঠিক আছে আমি খেয়ে নিই, তারপর করে দিচ্ছি। তো এখানে এই যে মেয়ের জন্য দুটি রুটি করলাম। প্রথমে আমার জন্য রুটি করেছিলাম, মেয়ের বায়না হয়েছে মা আমিও রুটি খাবো, গরম গরম রুটি তো। তার বলছে আমি আজকে ভাত খাবো না, এই যে মেয়ের জন্য আবার রুটি করলাম, দেখি ওকে খাইয়ে দিই। কি করছিস তুই বাবু? দেখো অবস্থা, দেখো অবস্থাটা দেখো, ফ্যানটা নষ্ট হবে রে, দেখো অবস্থা কি করছে এগুলো, একটা দুষ্টুমির একটা সীমা পর্যায়ে চলে গেছে। দেখো তাতে
আর একটা লাগানো আছে, আর একটা লাগানো।
রুটি রুটি ঠান্ডা হলে কিন্তু বাবা খেতে ভালো লাগবে না। চলে আয় তাড়াতাড়ি আয়। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে 6:20। তো রেডি হয়েছি, এখন যাবো মেয়েকে দিতে নাচের ক্লাসে, দিয়ে আমি চলে আসবো। অন্য অন্য দিন তো বসে থাকি, আজকে আর বসবো না, কারণ আজকে আমার একটু ফোনে কাজ আছে, এই জন্য বাড়িতে এসেই করতে হবে, কারণ ওখানে নেটের দরকার। আর ওখানে না প্রচণ্ড মশা, বসে থাকতে ভালো লাগে না। আর হচ্ছে হাজব্যান্ড তো নেই, যে হাজব্যান্ড গিয়ে নিয়ে আসবে। হাজব্যান্ড গেছে হচ্ছে পুষ্পা 2 দেখতে বন্ধুদের সাথে, ভাবতে পারছো? হ্যাঁ, বললো বন্ধুদের সাথে মুভি দেখতে যাবো 5টার শোতে, তা গেছে। ফোন করলাম যে না আসতে পারবে না, তা আমাকেই নিয়ে আসতে হবে, আমি চলে আসবো, আবার আমি যাব। আর অনেক বছর পর, আমার ঠিক মনে পড়ে না আমি কত বছর পর মাথায় তেল দেওয়ার পর এরকম একদিন রাখলাম। মানে শরীর খারাপ থাকলে সেটা আলাদা ব্যাপার, আমি খুবই তেল কম দিই মাথায়। মেয়েরও তাই আজকে শ্যাম্পু করিয়ে দিইনি, আমিও শ্যাম্পু করিয়ে নিই যে একদিন থাক মাথায় একটু তেল, দেখি কেমন মানে উপভোগ করছি, কারণ আমি খুব একটা তেল দিই না। আর তেল দিয়ে এরকম রাখবো, আবার তেল মাথায় তেল দিয়ে এরকম আমি বাইরে বেরোবো, আমার মনে পড়ে না আমি কবে এরকম বাইরে বেরিয়েছি এরকম চুপচুপ করে তেল দিয়ে। তো কালকে ফাইনাল আমি মাথায় শ্যাম্পু দিয়ে দেবো, কিছু করার নেই। তো চলো এখন মেয়েকে দিয়ে আবার আমি আসি। আর এই আপেলটা কোথায় গেল?
এই আপেলটা ধুয়ে নিয়েছি, আপেলটা খেতে খেতে যাব, খিদে পেয়ে গেছে। তখন দুটো রুটি করেছিলাম, ধরো মেয়ে খেয়েছে, তারপর মেয়ের জন্য করলাম, আমি আর খাইনি। তো যাই হোক, আপেলটা খাবো, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। হলো রে বাবু তোর হলো? তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, কারণ মেয়েকে নাচের ক্লাসে দিয়ে এসে আমি তোমাদের বললাম যে আমার কিছু ফোনে কাজ আছে, সেই কাজগুলো করতে করতে এখন বেজে গেছে রাত 10টা। এখন আমি ক্যামেরাটা অন করলাম, মানে ভাত কেমন আছে সেগুলো আমি দেখিনি, এখনো এক হাঁড়ি ভাত আছে। দুপুরবেলা মেয়ে রুটি খেয়েছিল, ভাত তো আছে, সে ডাল তরকারি সবই আছে, ওগুলো একটু গরম করব। আর আমি রাতে আর রুটি টুটি কিছু করবো না, আমি পাউরুটি নিয়ে এসেছিলাম মেয়েকে নিয়ে আসার সময়, যে কাল সকালবেলায় টিফিনের আর এই গোল রুটিটা আমি খাবো। কিন্তু খাবো যে আমি যে একটা আপেল খেতে খেতে গেলাম মেয়েকে নিয়ে, এসেই আমার সঙ্গে সঙ্গে বুক টুক জ্বালা শুরু করেছে। এক্ষুনি আমি লিকুইড একটা গ্যাসের ওষুধ খেয়ে জল টল খেলাম, খাওয়ার পরে একটু কমেছে। এখন যদি আমি ব্রেড খাই তাহলে আমার আরও বেশি গ্যাস হবে, কি করব আমি কিছু বুঝতে পারছি না। আর এখন আমার রুটি করতেও ইচ্ছে করছে না। এখন আমি ডাল তরকারিগুলো গরম করব, মেয়েকে ভাত খাওয়াবো, মেয়ের খিদে পেয়েছে। মেয়ে এখানে ড্রয়িং করছে, মেয়ের যেহেতু কালকে ড্রয়িং ক্লাস আছে, তবে ড্রয়িং ক্লাসে স্যার কোনো ড্রয়িং দেয়নি, কিন্তু ও ফোন দেখে দেখে করছে যে ড্রয়িং। দেখো তো বাবা একটু ড্রয়িংটা কি করছো, হনুমান দেখাও দেখাও, ওঠাও ওঠাও। আচ্ছা হনুমান, ছোট্ট হনুমান করছে। আর এখানে জামা কাপড় কিছু ছড়ানো আছে, সেগুলো পরিষ্কার করব। তো কি আর বলবো, আজকে দুপুরবেলা দুটো ফুলকপি রেখেছিলাম, 10 টাকা করে পিস, দুটো রেখেছিলাম। তো যাই হোক, আমি এখন রাতে যদি ভালো লাগে তাহলে আমি ব্রেড খাবো, আর যদি ভালো না লাগে তাহলে আমি শুধু জল খেয়ে শুয়ে পড়বো। বুঝতে পেরেছো? চলো দেখি তরকারিগুলো কি অবস্থা, সব ঠিকই আছে। মেয়েকে খাইয়ে দিই ভাত একটু গরম করে, ঠিক আছে? চলো বন্ধুরা, আর সেরকম তোমাদের সাথে কিছু শেয়ার করার নেই। বাসন টাসন কিচ্ছু মাজিনি, এই ফোনের চক্করে আমার সব ঢিসমিস হয়ে গেল। ঢিসমিস বলতে ওই কাজটাও আমার খুব দরকার ছিল, মানে এতটা ইম্পর্টেন্ট ছিল, মানে তোমাদের কি বলবো, না বললে তোমরা বিশ্বাস করতে পারবে না, আর এখন আমি বলতেও চাই না। চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করি। যতটা পারলাম ততটাই সারাদিন যা যেমন গেল তেমনভাবে শেয়ার করলাম। তো হাজব্যান্ড চলে এসছে পুষ্পা দেখে। গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, tata.